গোপালের প্রসাদ বার করে রেখেছি ফ্রিজ থেকে, ফ্রিজেই থাকে। তো এটা আজকে, এটা কালকের। যাই হোক, তোমার এটা গরম দুধ দিয়ে ঠিক করে রাখছি, তোমার দাদা ভাই এসে খাবে, আর এটা আমি খাবো। আর এই দেখো, এবারের গাছের কলাগুলো না, সেই গাছটা পড়ে যাওয়ার ফলে না চোট পাওয়াতে সে কেমন ইয়ে হয়ে গেছে, দাগি হয়েছে। এবারে অনেক কলা দাগি হয়েছে, বেশি কলা ইয়ে হয়নি। বাড়ির সবাইকে এক ছড়া করে, মানে এক ছড়া মানে 12টা করে থাকে, একটা ছড়াতে যতগুলো থাকে একটা করে দিয়ে দিয়েছি। আর এরকম সব নষ্ট হয়ে গেছে। তো তোমার দাদার খাবারটাতে গরম দুধ ঢেলে দিচ্ছি। ঘুম থেকে মেয়ে উঠেছে, মেয়ের জন্য চা করব, আমিও চা খাবো, খেয়ে তারপরে ওই খাবারটা খাবো। এই যে তোমার দাদার এই খাবারটা গরম হয়ে গেল, আর এলে কলা এখান থেকে ভেঙে দেব। এটা আমি ঢাকা দিয়ে রাখি, আমি সময় করে আমার খাবার টিফিনটা আমি করে নেব। আর মেয়ে খাবে, <clears throat> গতকাল যে লুচি করেছিলাম সেই 4টে লুচি আছে, আর এই যে তরকারি পড়ে আছে, এটা ও টিফিন করবে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। আর এই যে এই দুধটুকু আছে, আজকে দুধটা নিয়ে এলে এর মধ্যেই জাল দিয়ে দেবো, আর বাটি মাজতে পারছি না। এই যে মেয়ের গুড মর্নিং হলো, মুখটা কেমন করে বসে আছে দেখ, তাকা একবার। কত ক্লান্তি, কত কাজ করেছে মায়ের, দেখে মনে হচ্ছে। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এই যে আমার কন্যা উঠে পড়েছে, অনেক কষ্ট করে ডেকে ডুকে তুলতে হয়, সারা রাত পড়াশোনা করে, কবে যে ওর পড়াশোনাটা শেষ হবে আমি তাই ভাবি মাঝে মাঝে। তো পড়াশোনা করছে বলে আর কিছু কাজকর্ম তো কিছুই করে না, ওই সন্ধ্যেটা আমার দিয়ে দেয়, কেন ওটা না দিলে তো এসে চেঁচামেচি করবো, ওই জন্য সন্ধ্যেটা দিয়ে দেয়। তো মেয়েকে চা করে দিলাম, দেখিয়ে দিলাম, আর আমি এক কাপ চা নিয়ে দিনটা শুরু করছি। দিনটা আমার অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে আমি এখন শুরু করছি এক কাপ চায়ের সাথে। এক কাপ চায়ে আমি তোমাকে চাই, ঠিক তো? যাই হোক, বেশি বেশি বাচালের মতন কথা হয়ে যাচ্ছে।
তো তোমার দাদা এখনও আসেনি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30। তো আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তাই মুখে স্মাইলটা ফুটেছে। কাজ থাকলে না স্মাইল থাকে না, মানে টেনশান থাকে। যেমন গতকাল কাজের উপর কাজ, মানে আমি সারাদিন আমি চুলটা আঁচড়ানোর সময় পাইনি, ওই স্নান করে একটু সিঁদুর পরতে হয়, পরে ফেলেছিলাম কালকে সারাদিন। আর কালকে দোকানও যাইনি, প্রথমে দুদিন, গত দুদিন উপোসের কাজ ছিল, তো আমার শরীরটা আর ভালো লাগছিল না, দোকানেও যাইনি। আর আমি সারাদিন ওই কি বলবো কাজ করেই গেছি, করেই গেছি, করেই গেছি। তো যাই, চাটা তো খাই আগে। এই যে ও ওখানে বসে আছে না, এই যে আমার চা খাওয়া হয়ে যাবে, ওর চা 1 ঘন্টা পরে এসেও দেখবো চাটাও চায়ের জায়গায় পড়ে আছে, ও বসেই থাকবে চায়ের কাছে। আসলে যতক্ষণ না ও কিছু না দেখছে, মানে মোবাইলটা ওর অন্য কাজ হচ্ছে বলে ওই চাটা নিয়ে বসে আছে, চাটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা চাই খাবে, কিন্তু যখন মোবাইলে কিছু দেখবে তখন খাবে। আজকালকার ছেলেমেয়েরা মোবাইল ছাড়া কিছু জানে না, মোবাইলই ওদের জীবন। আমাদের বেলায় এসব ছিল না। আমরা যখন ছোটো ছিলাম, মানে ওর মতন বয়স ছিলাম, তখন আমাদের ফোনও ছিল না। ফোন টোন এসছে আমাদের অনেক পরে, আমার বিয়ের পরে ফোন এসছে। আমাদের যখন প্রথম আমি ছোটো ছোটো মানে বেসিক স্কুলে পড়ি তখন, বলছি, ইন্দিরা গান্ধী মারা, না রাজীব গান্ধী মারা যাওয়ার আগে আমাদের টিভি এসছে। তো
এই রাজীব গান্ধী তো বেঁচে আছে।
হ্যাট,
ওই যে যে বক্তৃতা দেয়।
রাহুল গান্ধী, হাই কপাল, বলছে রাজীব গান্ধী বেঁচে আছে। ওটা তো রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী, পুরো রাজীব গান্ধীর মতনই দেখতে। এরা খালি ফেসবুকই দেখে আর লোকে হি হি হা হাই দেখে, কাজের কাজ কিছু দেখে না। রাজীব গান্ধী মারা যাওয়ার আগে আমাদের টিভি এসছে। তো বাপি সে প্যানোরামা টিভি, হ্যাঁ, আর শাটার দেওয়া টিভি। আমার বাপি যেহেতু সরকারি জব করতো, তো 3 শিফটের ডিউটি ছিল, ডিপিএল পাওয়ার প্ল্যান্টে জব করতো। তো বাপি না যখনই ইয়ে যেত, মানে মর্নিং শিফট ডিউটিতে কিছু করতো না, জানে আমরা সবাই স্কুল যাব, আর মা যদি দেখে টেকে, আর তখন তো অ্যান্টেনা। তো বাপি করতো কি, বি শিফট ডিউটিতে, বিশেষ করে বি শিফট ডিউটিতে ওই চাবিতে না, চাবি বলছি, টিভিতে চাবি দিয়ে দিয়ে চলে যেত, দিয়ে আমরা দেখতে পেতাম না।
পুরো স্ট্রিক্টলি ইয়ে ছিল। মানে তখন যখন আমরা যখন প্রাইমারির থেকে ইয়ে প্রাইমারিতে তো ইয়ে দেখতেই দিত না, সে পড়াশোনা অসুবিধা হবে বলে করো না। সব সময় একটাই মুখে আমার মায়ের কথা, পড়, পড়তে বস, পড়, পড়তে বস। তো আমরা আমাদের পাড়ার বেস্ট ছেলে মেয়ে ছিলাম, আমরা তিন ভাই বোনে খুব ভালো ছিলাম। এটা আমাদের পাড়ার মানে পুরনো পাড়ার এখনও সবাই বলে যে আমার বাপির নাম হচ্ছে দিলীপ দাস, তো বলে দিলীপ দাস ছেলে মেয়েগুলো খুব ভালো। এটাই আমার মায়ের খুব আনন্দ। তো আর যখন ইয়ে হাই স্কুলে গেলাম, তখন ওই চিত্তহার হতো না, বুধবারে চিত্তহার, চিত্তহার দেখার পারমিশন ছিল, রঙ্গোলি দেখার পারমিশন ছিল, রামায়ণ হতো টিভিতে, রামায়ণ মহাভারত দেখার পারমিশন ছিল। হিম্যান দেখতাম, রামায়ণ মহাভারত দেখতাম, আর বিক্রম বেতাল দেখতাম। এছাড়া আর বাংলা সিনেমা, হিন্দি তো তখন ন্যাশনাল ইয়েতে ডিডি ন্যাশনাল চ্যানেলটা, হিন্দি চ্যানেলটা যেটা হতো সেটা বাপি মা দেখতো, আমাদেরকে হিন্দি সিনেমা দেখতে দিত না। ওই পুরোনো দিনের সব বাংলা সিনেমা ওই দেখতাম। তখন কি মজা ওই দেখার। তারপরে আস্তে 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 যখন এই কেবল সেন্টার হয়ে গেলো তখন আর রঙ্গোলি মানে পড়তে বসতাম তো, তিন ভাই বোনে পড়তে বসতাম। রঙ্গোলি দেখার সময় 8টা বাজতো, আমরা ঘড়ির কাঁটা দেখতাম, এখন রঙ্গোলি দেখতে যাবো। আর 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 দু একটা নাটক দেখতাম, ছোটো ইয়ে নাটকগুলোর নামও মনে থাকে না। হ্যাঁ, ভূতের সিনেমা দেখতাম, ভূতের সিনেমা হলে দেখতাম। ভূতের সিনেমা আমি খুব বরাবরই পছন্দ করি। ওই জন্য বিয়েতে আমার বাপি আমাকে টিভি দিয়েছিল। পড়াশোনার লাইফে অত টিভি দেখার সময় পেতাম না, দেখতেই দিত না, তো চেঁচামেচি করতো। আর আমি সত্যি কথা বলতে না, এই যে আমার মেয়ে এত রাত জেগে পড়ে না, এর অভ্যাসটা না পুরো আমার বোন এরকম রাত জেগে পড়তো। আর আমি না সত্যি কথা বললে আমি রাত মানে যখন পড়াশোনার লাইফের কথা বলছি, 10টা 11টার পর আমি আর চোখে কিছু দেখতে পেতাম না, মানে এত ঘুম পেত। মানে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি 10টা 10:30টার বেশি পড়িনি। উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও তাই, কেন আমার পড়ে তখন কিছু লাভ নেই, তো আমার মাথায় কিছু ঢুকবে না। আমি ভোরবেলা উঠেও পড়াশোনা করতে পারতাম না, আমার সকাল হতো তারপরে আমি যতটা পড়তাম আমার ওই দিনের দিকেই পড়ে আমি পড়াটাকে মাথায় রাখার চেষ্টা করতাম। রাত জেগে পড়া, আমার বোন তো রাতের পর রাত জেগে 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 পড়ে এইগুলোতে কালি পড়ে যেত। আমার অত নম্বরের আমার দরকারও ছিল না, কোনো দিন ফেল করিনি, পাস করে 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 উঠে যেতাম। কেন আমার ফেলের রেজাল্ট আনিও নি, আর ওই লাল কালির দাগ পড়বে তলাতে সেরকমও আমার রেজাল্ট, আমাদের তিন ভাই বোনের কারোর রেজাল্ট হয়নি। তো ওই জন্য আমার বাপি মাকে কোনো দিন আমাদের স্কুলে ভর্তি করে কোনো দিন যেতে হয়নি, বেসিক স্কুলে ভর্তি করে দিয়েছিল আমাকে। নাকি শিশু শ্রেণীতে ভর্তি করেছিল, আমাকে খুব কম বয়সে ভর্তি করেছিল, কেননা দাদার সাথে আমি পিঠাপিঠি বলে না, দাদা স্কুলে যেতে বলে আমি নাকি খুব বায়না করতাম, মাকে কাজ করতে দিতাম না। তো আমাকে যে বছর ভর্তি করেছিল সে বছর আমাদের বেসিক স্কুলে মানে কল্যাণ স্যার, মানে উনি সে বছর শিশু শ্রেণী খুলেছিল ওই দু চারটে বাচ্চার জন্য, করাতে দিয়ে অনেক বাচ্চা ভর্তি হয়েছিল। হ্যাঁ, আর স্কুল যেতাম, আর সেই শিশু শ্রেণীতে ভর্তি করে দিয়েছিলো, আর ফাইভের রেজাল্ট আনতে গেছিলো, আর টিসি আনতে গেছিলো। আর গার্লসে ভর্তি করে দেওয়ার পর সেই মাধ্যমিকে টিসি আনতে গেছিলো। এই জন্য এর মাঝখানে আমার বাবা মাকে কোনো দিন যেতে হয়নি, আর আমার ছেলে মেয়ের জন্য আমাদের কোনো দিন যেতে হয়নি। ওই যে ভর্তি করে দিয়ে, হ্যাঁ যেতে হয়েছে, কী বলো তো, ছেলের জন্য, ছেলে একা থাকে, মানে যখন ছোটো ছিল ওকে নিয়ে আমি 3 বছর, মানে nursery, KG 1, standard 1, standard 2, 4 বছর আমি ওকে নিয়ে স্কুলে বসেছিলাম। স্কুল যাবে না, স্কুল যেতে যাই তো, কিন্তু স্কুলে একা থাকবে না। তো প্রথম প্রথম তো এক বছর 3 মাস তোমার দাদাভাই করেছিল, দিয়ে তোমার দাদাভাই যে আমার ব্যবসা লাটে উঠে যাবে, ওকে নিয়ে স্কুলে বসে, মানে ছেলের কথা বলছি, স্কুলে বসে, তখন আমাকে বললো তুমি রান্না বান্না করে তুমি যাবে। দিয়ে তোমার দাদা গিয়ে বসতো, দিয়ে আমি ওই টিফিনটা নিয়ে তোমার ওই শাশুড়ি মাকে খেতে দিয়ে 12টার সময় খেতে দিয়ে আমি সেই চলে যেতাম, এবার একবার ছুটি করে নিয়ে আসতাম। ওকে চাই, ওর বাবা মা চাই। তো চলো আজকে তো কি রান্না হয় দেখি। চা খাওয়া শেষ, আমার গল্প শেষ। এগুলো মনে পড়লে খুব ভালো লাগে নিজে নিজে, এই যে তোমাদের সাথে কথা বলছি, এগুলো বলছি, মানে জীবনে কত ইতিহাস আছে, মানে সব কিছুই আছে, সেগুলো বেশ শেয়ার হয়ে যাচ্ছে। যে কত ছোটোবেলা কত কিছু করেছি, অনেক কিছু। আর আমি প্রচুর ডান পেটে ছিলাম, প্রচুর ডান পেটে মানে কি, আমার প্রথম আমার না খেলাধুলা, তারপরে ওই যে পিটি প্যারেড এসব আগাগোড়াই আমার ভালো ছিল। আমার মা জানে, মা বাপি জানে, বাপি তো চলে গেছে, দাদা বোন জানে, কিন্তু আমার দাদার ওইসব কোনো ইয়ে ছিল না। দাদা আমাদের ওখানে কালী পুজোর সময় সেই স্পোর্টস হতো, মানে খেলার প্রতিযোগিতা হতো, তো আর নাম, আমরা নাম দিতাম না, আমি তোর নাম দিতাম না, দাদা একবার নাম দিয়েছিল। দিয়ে দাদার নাম যখন ডাকছে না, দাদা আর নেই সেখানে। আমরা বলছি এই তোর নাম ডাকছে তুই যা। দাদা তখন একটু বড় হয়ে গেছে, বলছে না যাবো না, হেরে যাবো তো কি কী হবে, লজ্জা লাগবে। দাদা হচ্ছে এমন। আর বোনও কোনো দিন সেরকমভাবে প্রতিযোগিতা ই করেনি, ও খালি পড়া, ওর খালি পড়া। আমি আমাকে বাপি ক্লাবে ভর্তি করে দিয়েছিলো, আমি ক্লাবে যেতাম, ক্লাবের সাথে অনেক বছর যুক্ত ছিলাম। ওই জন্য নাচ এসব জিনিসগুলো আমার বরাবরই ভালো লাগে বলে। তো এই যে মোবাইলের এইসব জিনিসগুলো এখন এসছে আমার লাইফে, অনেক বছর পর এসছে। যদি আগে আসতো তাহলে আরও কিছু করা যেত।
আমি প্রত্যেক 15ই আগস্টে আমাদের স্কুল থেকে র্যালি বেরোতো। র্যালি মানে কি বলতো, সব একটা ক্লাসের একটা করে পিটি, কত রকম সেই ইয়ে আছে না, পিটি আছে না, সেই পিটিগুলো হতো। সে আমরা না রাস্তায় সে মনে করো সিক্সের এ সেকশান, বি সেকশান, সেভেনের এ সেকশান, এরকম করে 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 কত বড় বলো তো একটা স্কুলের কত মেয়ে হবে, সেই মেয়েগুলোকে সমস্ত দিদিমণি গাইড দিয়ে রাস্তা পুরো আমাদের ওই ডিপিএলটাকে ঘোরাতো। আর এক এক জায়গায় দাঁড়াতো, এক একটা ক্লাসের এক একটা পিটি হতো। কত রকম পিটি আমি শিখেছিলাম, সবটাতেই দিতাম। আমার বোন যেত না, আমার বোন ওই স্কুলে পতাকা উঠতো, অতটুকুই যেত, দিয়ে চলে আসতো, ও বাড়ি ঢুকে যেত। আমি কোনো দিন ঘেমে স্নান করে যেতাম, তাতেও আনন্দ ছিল। আর আমি যেহেতু শর্ট, একটু শর্ট ছিলাম তো, তাই জন্য আমি একটু আগে আমার ইয়েটা আগে, মানে তিনজন প্রথমে থাকে না, সেই প্রথম শ্রেণীর আমি ছিলাম, যেহেতু শর্ট ছিলাম। কবিতাদি কত বকতো, কত কিছু মারতো, ভালোবাসতো, সব ইতিহাস হয়ে গেছে। এখন ছেলে মেয়েকে নিয়ে তাই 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 করছি। আর আমার ছেলে মেয়ে ও ও ও অত ও গানে, ওর গান আঁকা, স্কুলে স্পোর্টস এগুলো করতো। আর ছেলে না, ছেলের আঁকার হাত প্রচুর ভালো, কি সুন্দর সুন্দর এঁকেছিল। এখন আর আঁকে না, কোনোটাকেই কন্টিনিউ করে না। ছেলে মেয়েদের একটা সময় এলে তারা নিজেরাই নিজেদের লাইফের ডিসিশান নিতে শিখে যায়। আমাদের লাইফের ডিসিশান আমাদের মা বাবা নিয়ে বসে আছে। আমার মেয়ে হাসছে, দেখছো? যে পড়াশোনা হয়েছে, এবার চলে যাও পরের বাড়িতে, খুন্তি নাড়ো, সব কিছু করো। ওই জন্য আমি আমার মেয়েকে পুরো স্বাধীনতা দিয়ে দিয়েছি, পুরো স্বাধীনতা। এমন কিছু করো না যাতে মা বাবার নাক কানটা কাটা যায়, কিন্তু সব কিছু করো, সব কিছু করো। শুয়ে পড়লো, ঠিক আছে, আবার পরে আসছি। একদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, তাহলে দেখে নাও একবার। দুধ জাল বসিয়ে দিয়েছি, হতে থাক। আর তোমাদের দাদা খেয়ে চলে গেছে, মেয়ে একবার বাইরে গেছে, কি আনছে জানি না, বাইরের দিক দিয়ে চাবি দিয়ে গেছিলো। কি নিয়ে এলি মা? এগুলো হচ্ছে ওর জিনিস, আমাদের নয়। দেখি কী এনেছে, দেখিয়ে দিই।
লজেন্স ও খাবে। এটা কি?
বেকিং সোডা। আমি বললাম লুজ দিতে, বললো লুজ নেই।
এগুলো কি শ্যাম্পু?
এই ট্রেসমি।
টেসমি।
ওটা কন্ডিশনার।
এত লজেন্স এনেছিস?
আমি খাবো, তুমি খাবে না।
না, আমি খাবো না।
এইটা আমাকে ইয়ে, এটা সোনা দাদার থেকে পেয়েছি। দাঁড়িয়ে আছে, আমাকে কিছু কিনে দিচ্ছে না, আমি নিয়ে নিয়ে চলে এসেছি।
মেথি।
এটাও আমি খাবো। এটা তুমি খেতে পারো।
একদম ধর, এটা খা। দোলের, এই দেখো আমার টাকা ধ্বংস করে চলে এসেছে।
সেই আমার টাকা অমন করে না।
ও তোমার টাকা?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমার তোমার কিছু নেই, সবই আমার, সবই তোমার।
এই যে তুমি বললে।
আজ কদিন তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে কাছাকাছি সেরকমভাবে করতে পারিনি। আজকে এই জিনিসগুলো কেচেছি, মেয়ের জামা কাপড়, তোমাদের দাদার গেঞ্জি টেঞ্জি যা ছিল কেচেছি, কেচে মেলে দিয়েছি। বেশ সকালবেলায় মেলেছি এগুলো চান করার আগে। তো একবার তোমাদেরকে দেখতে এলাম যে কিছু শুকিয়েছে না, শুকিয়েছে নাকি, সরি, দিয়ে একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, নাহলে তো তোমরা ভাববে যে দিদি ভাই কোনো কাজ করে না, খালি হয়তো ভিডিওই করে। না গো, ভিডিও করি, কাজও করি, প্রচুর কাজ সংসারে। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, তুলেওছি, আবার চারটে রেখেও দিয়ে এসেছি। আর গোপুসোনাদের জামা কাপড়ও কাচা হয়েছে আজকে অনেকটা। আজকে পটল আলুর তরকারি হবে, ওই জন্য পটল আমি বানিয়ে নিয়েছি, পটল আলু দুটো বানিয়ে নিয়েছি। এদিকে আলু ভাজা হচ্ছে আর এদিকে ভাত হচ্ছে। দেখো লাল নোটে শাক বানিয়ে রেখেছি, এটা ভাজবো। চলো, খাবার সময় তো খুব তাড়াতাড়ি তাড়া থাকে, তো একবার দেখিয়ে নিই। এরকম লাল শাক ভাজছি আজকে, শুধুই ভাজছি, লঙ্কা তেল নুন দিয়েই ভাজছি। আজকে আর পোস্তও নেই, আর বাদাম শেষ হয়ে গেছে। আর এই দেখো পটলের তরকারিটা কেমন লুক হয়েছে বলো তো, নিরামিষ পটলের তরকারি। আর ওই যে আলু ভাজা, আলু ভাজা করতেই হবে, নাহলে মেয়ে খাবে না। আর আছে কালকে ঢেঁড়সের ঝাল। তো এই দিয়েই আজকে লাঞ্চ হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা 1। তো এখন আমি যাচ্ছি দোকানে দোকানদারি করতে। না রোগা হয়ে গেছি তো, আর এই ইয়েটাকে ফিটিংস করানো হয়নি, তো হপ হপ করছে চুড়িদারটা। ঠিক আছে চলো দোকানে গিয়ে দেখা হবে।
দোকানে এসে আর তোমাদের কাছে আপডেট দিতে পারিনি। এখন বাজে 9:30। এখন দোকানের সব জিনিস গোছানো হচ্ছে, গুছাচ্ছি। আর এর মাঝখানে আমি মেয়ের সাথে গেছিলাম সিনেমাতলা, সেখান থেকে খাবার এনে দিয়েছি। মানে চাউমিন, মোমোস, তারপরে কী আছে, রুটি, চানা। তো এই যে এই জামা কাপড়গুলো সব একটা একটা করে ঢোকাচ্ছি। তোমার দাদা ওখানে বসে রেস্ট নিচ্ছে, আর ছেলেটা একটু গেছে। তো আমি এগুলো করিনি, বাড়িতে যাই। আর আজকে বাড়িতে রান্না বান্না কিছু করতে হবে না, আমি একটু আলু সেদ্ধ করবো, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো চানাচুর দিয়ে। আর ওদের জন্যেও অনেক কিছু এসছে, যেমন মোমোস এসছে, তারপরে বললাম তো চাউমিন, তারপরে হ্যাঁ চানা, রুটি। আজকে তড়কা পাইনি, আজকে রুটি এনেছি। আজকে তোমাদের দাদা যায়নি, আমরা গেছিলাম। মেয়ে গেছিলো ফুচকা খাওয়ার জন্য, আমাকে নিয়ে গেছিলো। তারপরে ছেলের খাবারটাও, ছেলে তোমাদের দাদা, কেন এখন ঈদের সময় তো এখন দোকানে একটু ভিড় থাকে, ওই জন্য রাত্রে গিয়ে, এই দেখো না ঘড়ির কাঁটায় 9:30 বেজে গেছে, এখনও দোকান বন্ধ হয়নি। তো তাড়াতাড়ি করি, করে মুড়ি নিয়ে বাড়ি যাব। মুড়ি বাড়ন্ত হয়ে গেছে, ঠিক আছে। রুটি, চানা, এতে মোমো স্যুপটা পড়ে রয়েছে, মোমোটা খেয়ে নিয়েছে। আর এটাতে আছে, দেখাচ্ছি খুলে, চাউমিন হাফ প্লেট, আর এই যে ধোসা। তো এখন বাজে রাত 11:30। তো আমি আমার ভিডিওটা শেষ করতে এলাম। আমাদের সকলেরই ডিনার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। Good night, bye.